আল্লাহ আল্লাহাবুল্ আলমীর প্রশংসা এবং নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের প্রসাল্ল পরে আজকে এই কুয়েতের মাটিতে আমরা খায়রান নামক এলাকায় সমুদ্র থেকে নদী নালার মতো যা বের করে নিয়ে আসা হয়েছে কৃত্রিমভাবে এখানে আমরা এসেছি আমাদের শাহেকদের সাথে শেখ হাবিবুর রহমান সাহেব আছেন আমার সাথে শেখ আক্ত রহমান আছেন শেখ ডক্টর অব জাকারিয়া হাফেজ আহমুল্লাহ জামিয়ান মিয়ান এবং আমাদের বাবুল ভাই আছেন আবু সারা ভাই আছেন আল্লাহ রাবুল্লা আলমের সুক্রিয়া আদায় করছি যে এই রকম আল্লাহ দিনের ওপর তৌহিল সন্ন্যার ওপর আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করি তার সাথে সাথে যে আল্লাহ রাব্বুল যেন এইভাবেই আমাদেরকে জান্নাতুল ফিরদৌ সে একত্রিত হওয়ার তৌফিক দান করেন এবং সেই পথে চলার তৌফিক দান করেন এই নদী নালা দেখে পানি দেখে মনে হচ্ছে জান্নাতের কথা তাজরিমিন তাহতেহাল নাহার যেখানে আল্লাহ জান্নাতের কথা বলেছেন জান্নাতের নিম্ন দেশে নহরসমূহ প্রবাহিত হবে আল্লাহ জানামতের সকলকে জান্নাতুল দোষ দান করেন হাউজে কৌসারে পানি দান করেন নবী সাম সাফাত দান করেন এবং এই আল্লাহ নিয়ামতের সুক্রিয়া আদায় তৌফিক দান করেন আসল হচ্ছে এই দুনিয়ায় যদি আল্লাহ নিয়ামতের সুক্রিয় আদায় করতে পারি ফরোজ অজেব আদায় করে হারাম নাজায় থেকে বেঁচে থেকে এবং আমরা যদি আল্লাহ রবুল্লাহ আলমের শুক্রিয় আদায় করি বেশি বেশি সন্ন্যত্ন ফলের মাধ্যমে মুস্তাহাবের মাধ্যমে তাহলে আল্লাহ রবুল্লা আলমিন অবশ্যই সেই জান্নাতে আমাদেরকে দাখিল করবেন যার নিচে তাজরি মিন তাহাতে হার নহরসম প্রবাহিত রব্বুল আলমীর কাছে আশা রাখি যে আল্লাহ আমাদের নিজেদের সংশোধনের তৌফিক দান করেন দিনের ওপর স্ত্রী কাম অটলতা দান করেন এবং আমাদের দিনী ভাই বোনদেরকে আল্লাহ যেন দুনিয়া আখেরাতে সার্বিক আজাব থেকে বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং আল্লাহ রবুল্লা আলম আমাদেরকে সমস্ত ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন আমাদের মুসলিম উম্মার ছেলে মেয়েদেরকে ফিতনা থেকে থাকা তৌফিক দান করেন ইসলামী তরবিয়ত নেওয়ার তৌফিক অফিক দান করেন এবং আল্লাহ রাবুল্লা আলম সকলকে জান্নাতের পথে চলার তফিক দান করেন ওসলাল আসলাম আলি ওসহাবি আজমাইন ও জমা এখন আমাদের দুটি কালে মানে চাচ্ছি আমরা যারা শেখ ডাকারের চাইবে কাছ থেকে তো আমরা মূলত একটু পানিতে পা ভিজাচ্ছি এই জন্য ওই শেখদের একটু কাপড়টা কখন হয়তো সামান্য উঁচুতে উঠাইতে হচ্ছে পানিতে আমরা এনজয় করত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অস্ত্র আত্ত্বল্লাহ বা আসলে অনেক দিন থেকেই যখন এই আয়াত তেলাআবত করতাম তজরি মিতাহতেল আনহার জান্নাত তিনি দিয়ে নহর প্রবাহিত তখন এটা বোঝা খুব কঠিন ছিল যে এটা এত গুরুত্ব কেন দেওয়া হচ্ছে এখন এখানে আসার পর দেখলাম যে মানুষ বাড়িঘর করে এই কৃত্রিম এইটা তৈরি করা মূলত এটা কিন্তু আগে নদী ছিল না এটা কৃত্রিমভাবে তৈরি করা পুরোটো খাদ করা হয়েছে বিশ ফুটের মতো আরও বেশি বিশ কিলোমিটার লম্বা এটাকে পরে পানি ছেড়ে দেওয়া হয়েছে সাগর থেকে আর আসার পর এত স্বচ্ছ পানি এসেছে যে যেখানে কোনো মাটি অত্যন্ত অত্যন্ত সাফ মাটি আবার নিচের পানি সবই দেখা যাচ্ছে আসতে জিনিস হচ্ছে নিচের যাবতীয় আখ রেখা সবই দেখা যাচ্ছে মানে এত স্বচ্ছ পানি খুব সাধারণত দেখা যায় না আমাদের সমুদ্রগুলোর পানি সাধারণত অনেকটাই গোলা হয়ে থাকে কিন্তু এখানকার সমুদ্রের পানি একেবারে স্বচ্ছ একেবারে স্বচ্ছ তো এটা আবার আমার একটা হাদিস মনে পড়ছে রসুল্লাহ সাল্লাহ ইসলামের যে জান্নাতের নাহারগুলো কোনো খাদ হইয়া প্রবাহিত হবে না এগুলো উপর উপর দিয়েই থাকবে এগুলো ময়লা থাকার সম্ভাবনা থাকবে না এগুলোও কিছু কিছু ধারণা পাওয়া যাচ্ছে মূলত উদ্দেশ্য হচ্ছে ধারণা পাওয়া আগে জান্নাত তো বিরাট ব্যাপার ভিন্ন সম্পূর্ণ সম্পূর্ণই ভিন্ন এর কোনো তুলনা করা যায় না দুনিয়ার কোনো কিছুর সাথে ইবনে আব্বাসালু যেটা বলেছেন যে জান্নাতের দুনিয়াতে যা আছে শুধুমাত্র নামই মিলবে আর কাজে কোনো কর্মই মিলবে না সেটাই আমার কাছে মনে হচ্ছে আশ্চর্য জিনিস হচ্ছে এরা কিন্তু এই এই সাগর উপরে নদীও এই নদীটা বানাই সাথে সাথে মসজিদ তৈরি দেখেন কি সুন্দর মসজিদ এখানে একটা ওইখানে একটা মসজিদ প্রত্যেক এলাকায় মসজিদ তৈরি করেছেন এবং এখানে কত সুন্দর পরিবেশ দেখেন কোনো খারাপ কিছু হচ্ছে না এরা নৌকা মানে বাইস করে এখানে বোট দিয়ে বাইস করে পুরোটাই আল্লাহ তালার নামত দুনিয়াতে যা দিয়েছে আল্লাহ তালা এটাকে যথাযথ তারা সুন্দরভাবে এরকম শত শত নদী আছে না শত শত নদী আছে আল্লাহ এটা জানে আচ্ছা ঠিক আছে আর দেখেন এই এই যে একটু ডেউ আসছে দেখেন এই ডেউটা এটা অসাধারণ একটা সুন্দর ঢেউ যে বাড়ি দিচ্ছে আবার সুন্দর হয়ে যাচ্ছে আবার হয়তো এটা আবার আসবে না কিছু অনেকক্ষণ পরে আসবে এরকম একটা ডেউ সাগর থেকে এরকম নাহার তৈরি করে নিয়ে যাওয়া এটা অসাধারণ একটি শিল্প আমি বলতে পারি আল্লাহ তালাদের সম্পদ দিয়েছেন এরা এটার মধ্যে কাজে লাগিয়েছে এবং দুনিয়া যতটুকু নিয়মত আছে ভোগ করা এখন না নয় আল্লাহ তালা ব্যবস্থাপনা করে দিয়েছেন আসলে এটা পুরোটাই বোট নামানোর ব্যবস্থা করেছেন গাড়িতে করে বোট নিয়ে এসে আবার নামিয়ে আবার বোট নিয়ে পুরো স্পিড বোট নিয়ে তারা এখানে দৌড়াদৌড়ি করে আবার চলে যায় আলহামদুলিল্লাহ একটু সুন্দর পরিবেশ আমরা দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ এরকম আল্লাহ তালাকে শুক্রিয়া আদায় করি আল্লাহ যেন এই নিয়মটা আমাদের অনেক দিন পর্যন্ত রাখেন যতদিন আল্লাহ তার ইচ্ছা তিনি রাখেন ততদিন না বেশি যত বেশি রাখে তত আমরা আল্লাহ সবসময় আল্লাহ সুক্রিয় আদায় করে যাচ্ছি আল্লাহ আমাদের কবল করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ এখন আমাদের সঙ্গে কিছু কথা বলবেন শেখ আক্তি যা আসসালাম আলাইকুম আলহামতুল্লাহ আলহামদুলিল্লাহ মহামাইন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বড় বড় শাহদের সাথে একত্রিত হতে পেরেছি তারপরে সাগরের পাড়ে এটা ছোটো একটা সাগর যার বানা আপনার শুনেছেন মিনি সাগর তৈরি করা হয়েছে এবং মূল সাগর থেকে পানি নেওয়া হয়েছে তো আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লাহ আমিন এ বাহারটাকে তার আয়াতের অন্তর্ভুক্ত বলেছেন নিদর্শনাবলীর তো এই বাহার এটা আল্লাহ রবুল্লাহ আমিনের অন্যতম বড় নেয়ামত আর যে কোনো নেয়ামতের আমাদের সক্রিয়া করা উচিত তো এগুলো দেখলে আসলে মন থেকে বেরিয়ে আসে আলহামদুলিল্লাহ যে আল্লাহ রবুল্লা আহমিন আমাদের মনোরঞ্জনের জন্য আমাদের চক্ষু শীতলের জন্য কত কিনা দিয়েছেন এবং একটু পূর্বে ডক্টর আবু জাকারিয়া বলেছেন যে জান্নাতের তলদেশে সময় প্রবাহিত এর রহস্যটা আমরা এখানে এসে বুঝতে পারলাম বা বোঝা যায় যে আসলে দেখা আছে বড় লোকদের ঘর বাড়ি সব নহরের ধারে এই ছোট মিনি সাগরের ধারে তা আসলে দেখতে আনন্দ লাগে তো আল্লাহ রব্লা আমি করে দোয়া করি এ দুনিয়া যদি না হয় তো ইনশাল্লাহ পরকালে যেন আমাদেরকে সেই জান্নাত দানে ধন্য করেন যে জান্নাতে তলদেশে সময় প্রবাহিত আল্লাহ রব্লাহামে আমাদেরকে সে তৌফিক দান করুন আর এ সেই জান্নাতি নহর লাভের উপায় হলো সাত আমল করে যায় ইমান এবং সাত আমল তা আল্লাহ রবুল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন খাঁটি ইমান অবলম্বনের এবং সাত আমল করার খাঁটি ইমান বলতে শিরিক বিমুক্ত ইমান আর আমল সালেহ বলতে বিদাত মুক্ত আমল এই দুটি অত্যন্ত জরুরি বিষয় আল্লাহ বলেন হামান খানু লেক রিহি ফালিয়ামেহা ওয়ালায়ুষ রেখবে এবারাত সুতরাং যে তার রবের সাথে সাক্ষাতের আশাবাদী সে যেন সৎ আমল করে ওয়ালা ইউস রেখবে এবার তব্বি আহাদা এবং তার রবের সাথে অন্য কাউকে যেন শরিক না করে দুটি কাজ করতে হবে আল্লাহর সাথে আশাবাদী হতে হলে দুটি কাজ কি সৎ আমল আর শিরিক বিহীন আমল শিরিক করা যাবে না তাহলে আমরা জান্নাত লাভে ধন্য হব এবং সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম চাইতে বলেছেন তাই আমরা আল্লাহ দরবার চাই যেন তিনি জানাতুল ফেরদাউস দান করেন আল্লাহ ইন্না নাসলকর জান্না আল্লাহ ইন্না নাসাল জান্না ইন্না নাসলকর জান্না তিনবার জান্না চাইলাম আল্লাহ যেন আমাদের রসিফ করেন কারণ আছে তিনবার যে আল্লাহ জান্নাত চাইবে জান্নাতি বলবে আল্লাহ তুমি তোমার বান্দাকে জান্নাতে প্রবেশ করো আর তিনবার যে জাহানাতে পানা চাইবে হ্যাঁ জাহান্নাম বলবে আল্লাহ তুমি একে জাহান্নাম থেকে নজর দাও তো আমরা জান্নাত চার পাশাপাশি একবার জাহান্নাম থেকে মুক্তি আছি আল্লাহ নাউজ না উজুবে আল্লাহ আল্লাহ্মাইন না উজুবেকা আল্লাহ আল্লাহ্মাইন্না না উজুবেকা মিনান্নার

আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমরা একটি সুন্দর জায়গায় দেশে পর্যটনের এলাকা যেটা বললাম যে খাইরানে এটা আপনারা লক্ষ্য করছেন যে এখানে বোট চলছে এবং এখানে যে আমরা লক্ষ্য করছি যেখানে বোট থাকে এখানে অনেকে আনন্দ করার জন্য বেরিয়ে যাচ্ছে আমরাও মূলত এই এলাকার সাইকে একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে এসছি যে আট ব্যাপী সম্মেলনের প্রতিদিন শুধু আলোচনা হচ্ছে আজকে একটু ঘোরা হোক সাথে আমাদের সন্ধ্যায় এলাকায় যেটা কৃষি এলাকা সে এলাকায় আলোচনা আছে আমরা মূলত যাচ্ছি ওখানে এর মাঝখানে যেটা সৌদির বর্ডারে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পোর্ট থামসে একটি ভাইরা যেখানে আনন্দ করে আরেকটা গাড়ি আছে তো আমরা যেহেতু আজকে সব প্রতিদিনই আপনাদেরকে ইয়েদের মানে ওয়াজ শোনাই আজকে বলছি আমরা একটু সাহিত্যের সামান্য বিনোদনের ব্যবস্থা করি সেই সাথে আপনাদেরকে শরিক করা এই উপলক্ষে এখানে আসা এছাড়াও কোরআন কারিমের মধ্যে যেখানে জান্নাতের কথা বলেছেন আল্লাহ অধিকাংশ জায়গায় বলছেন জান্নাত ভি জান্নাত ইনতাজির তেহাদির আনহার তো যেখানে নহর প্রবাহিত হবে তো আসলে নহরের পাশে প্রাসাদ থাকলে যে সুন্দর লাগে খেজুর বাগানও দেখতে পাচ্ছি পাশে সেই খেজুর বাগান আমরা এখানে খেজুর বাগান আছে শহর আছে এবং বাজার আছে পুরোপুরি এটা একটি শহর মূলত তো অত্যন্ত সুন্দর চমৎকার এলাকা নদীর পানিগুলো দেখতে পাচ্ছেন কত স্বচ্ছ যে নদীর পানিগুলো আমরা দেখতে পাচ্ছি পাঁচ হাত পাঁচ হাত গভীর পর্যন্ত এখানে দেখা যাচ্ছে পানি তো অত্যন্ত স্বচ্ছ পানি কিন্তু পানিগুলি কিন্তু খুব লাভ লাগতো দেখে পরিষ্কার মনে হচ্ছে আমরা আমাদের সাথে যারা রাইবে আছেন বা পরবর্তী দেখবেন আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আনন্দের সাথে আমরা আপনারা আনন্দিত হবেন আর লম্বা না করে আমি আবারও আমাদের সাথে সেই সাইকেলে এসছেন বাবুল ভাই এসছেন আক্তার আছেন আবু সারা আছেন সবাইকে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ মুবারকবাদ আল্লাহ যেন তাদের এই এলমি সফর যে উদ্দেশ্যে তারা এসছেন আমাদের দাওয়াতি কাজ এটা সফল করেন এবং আমাদের ত্রুটি মাফ করেন আল্লাহ আজকে যেমন আমাদেরকে এই সুন্দর একটি জায়গাতে একত্রিত করেছেন ভাবে আল্লাহ পাক আমাদেরকে পরকালে জান্নাতে একত্রিত করেন এই আশা প্রত্যাশা করছি এই দোয়া করছি কামনা করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত